নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো নয়, একদম ঘরোয়া পদ্ধতিতে নিজস্ব স্টাইলে ঘরোয়া উপকরণে বানাবো রেওয়াজি মাটন কারি। এই মাংসটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আমার পদ্ধতিতে, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কীভাবে মাটন কারিটি রান্না করছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ মাটন নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ আদা কুচি, একটা বড় সাইজের রসুন আর 10-12টা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি মাংসতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আপনারা মাংস বুঝে পরিমাণটা দেবেন, পরিমাণ মতো দেবেন। আর নিয়ে নিচ্ছি তৈরি করা মশলাটি। সব দিয়ে আমি মাংসটিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে আমি মাংসটিকে মেখে নিলাম। এবার একটা কড়াইতে তেল গরম করে আমি আগে থেকে কিছু আলু ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে ভেজে লাল লাল করে আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপরে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিলাম। এবার সেই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দেব, গোলমরিচ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, জিরে। এটা আমি ফোড়ন দিলাম। প্রথমে আমি তেজপাতা দিলাম, তারপরে আমি সব গোটা মশলাগুলো তেলে দিয়ে দিলাম। এবারে এখানে দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। সমস্ত পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে প্রায় আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখাই যাচ্ছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা বড় দুটো রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এটাকেও আমি ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি একটা মশলা করে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনো লঙ্কা, হাফ বাটি জিরে, হাফ বাটি ধনে, বেশ কিছুটা গোলমরিচ, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, কিছুটা সর্ষের দানা আর দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল আর জয়িত্রী, আর দিয়ে দিলাম সামান্য পোস্তদানা। কিছুটা জল দিয়ে আমি এখানে একটা মিক্সচারে পেস্ট করে নিলাম। পেস্টটা করে আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে মশলাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার সামান্য একটু মশলা ধোয়া জলও দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডার থেকে। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে কষিয়ে নেব ভালো করে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে, এবারে আমার ম্যারিনেট করা মাটনটা আমি এই সময় কুকারে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। এই সময় যত ভালো করে মাংস কষানো হয় ততই খেতে ভালো লাগে। খুব ভালো করে মশলাটার সঙ্গে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন অনেকক্ষণ হয়ে গেছে, মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা, আগে থেকে ডুমো করে কাটা ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম দুটো গোটা রসুন। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলাম। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। মাংসটা আমি গরম জল দিয়ে রান্না করব, ঠান্ডা জল আমি এখানে দেব না। খুব ভালো করে মিশিয়ে দিলাম গরম জল দিয়েও আবার। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। হাতা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এবার আমি কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। এবারে 20 মিনিট আমি গ্যাসটা খুব স্লো করে অপেক্ষা করব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিয়েছি এখন। এবার নাড়িয়ে চাড়িয়ে দেখুন মাংসটা অনেকটাই নেমে গেছে, ঝোলটা বেরিয়ে এসছে। এইভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, আমার মনে হয় খুব ভালো লাগবে খেতে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বড় এক চামচ ঘি। এটাও অপশনাল, এটা আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় খুবই ভালো লাগে। ঘরোয়া পদ্ধতিতে সিম্পলভাবে, আর কাউকে খাওয়ালে প্রশংসাও পাবেন। এইভাবে মাংস তৈরি করুন, আর ভালো লাগলে আমার রান্নাটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে প্রথমেই চলে যায়। এইভাবে আমার রান্নাটি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।